যে ধরা পড়েছে মুগরি চোরা শাহরিয়ার কবির, কথা কন না কেন? সেই মুগরি চোরা শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। সমিতিটা কি? ঘাতক দালাল নির্মূল কমিটি। অথচ লক্ষ্য করে দেখা যাচ্ছে ওই হলো বড় ঘাতক। এ কথা কন না কেন? ওই হলো বড় দালাল। এতদিন পর্যন্ত ভারতের দালালি করেছে, শেখ হাসিনার দালালি করেছে, এমনকি বাংলাদেশে আলেমদেরকে জঙ্গি বলে আলেমদের তালিকা তৈরি করে ওয়াজ মাহফিল বন্ধ করার জন্য শ্বেতপত্র তৈরি করেছিল। আমরা বলতে চাই, যেই শাহরিয়ার কবির আলেমদের বিরুদ্ধে লিস্ট তৈরি করে মুসলমানদের জঙ্গি বলেছে, ওই শাহরিয়ার কবিরকে এখন গ্রেফতার করা হয়েছে, তাকে রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দেওয়া দরকার। তার কারণ খুব ভালো করে বুঝবেন, সারা জীবন আলেমদের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, নিজে হলো নাস্তিক। এই জমিনে মুসলমানদের আলেমদের দেখতে পারেনি। যারা ইসলামের বিরুদ্ধে শত্রু, আমরা তাদের পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন। এই শাহরিয়ার কবির হাসিনার দালালি করতে গিয়ে, ভারতের দালালি করতে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এ মুসলমানদের চূড়ান্ত দুশ্মন। আর দুশ্মনের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ, আরো ধরে বলেন, কোন সুযোগ। সুতরাং আমরা বলতে চাই, হাসিনাকে সাহায্য করেছে, ইসলামের বিরোধিতা করেছে, এই শাহরিয়ার কবিরকে হত্যাকাণ্ডের দায়ে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, এর সাজা পাইতেই হবে, ছাড় পাওয়ার কোনো সুযোগ। এই যে গত পনেরো দিন আগে দেখেছেন ধরা পড়েছিল দরবেশ বাবা, কথা ঘটনা কে? দরবেশ বাবা সালমান এফ রহমান, মুখের মধ্যে বিশাল বড় দাড়ি, মাথার মধ্যে টুপি, দেখে মনে হচ্ছিল জিব্রাইলের খালাতো ভাই। কথা ঘটনা কে? কিন্তু পালাইতে গেছে, দাড়ি একেবারে কাটে, কিলিং সেপ, নৌকো চড়ে গেছে পালাইতে, যেই নৌকো ডুবে গেছে আবার ও নৌকোতেই পালাতে গেছে, দাড়ি কেটে গেছে। সঙ্গে ছিল আইন মন্ত্রী, নাম কি? আনিসুল হক। আনিসুল হককে নিয়ে গেছে নৌকাতে চড়ে, কোস্টগার্ডরা ধরে ফেলেছে। আনিসুল হককে চিনতে পেরেছে, গ্রেপ্তার করার পরে নিয়ে যাচ্ছে। আনিসুল হক বলতেছে, আমাকে একা নিয়ে যাবে কেন, ওই যে দরবেশ বাবা আছে ওকেও ধরো। আল্লাহ আকবার কোন। এই কোস্টগার্ডেরা তো চিনতে পারেনি, দাড়ি কাটে ক্লিয়ার। জামাত ইসলামের একটা নেতা যদি ধরা পড়ে, ও চিন্তা করে আমার আর একটা ভাই যেন হেফাজত হয়। কথা কন না কেন? আর স্বৈরাচাররা চিন্তা করে আমি বিপদে পড়েছি, আমার ভাইও যেন বিপদে পড়ে।
এই বাংলাদেশে আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল কালামানিক নামে একটা ব্যক্তি, আপনারা চেনেন না? বিচারপতি কালামানিক পালাতে গেছে সিলেটের সীমান্ত দিয়ে, পনেরো হাজার টাকা দিয়ে একটা লোক ঠিক করছে। আল্লাহর কি খেলা, যাকে ঠিক করছে ও নিজেই তাকে ধরে দিছে। আল্লাহ আকবার কোন। এই জমিনের মধ্যে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন ফিরাউনের কাছে গেছে, ওই ফিরাউনের কাছে দিনের দাওয়াত দেওয়ার কারণে ফিরাউন মুসা নবীকে মারার জন্য যখন হামলা করলো, মুসা নবী দৌড়ায় সামনে, ফিরাউন দৌড়ায় পেছনে পেছনে। মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে ওই লোহিত সাগরের কাছে যখন চলে গেছে, যাওয়ার পরে লক্ষ্য করে দেখে পেছন দিক থেকে ফিরাউনের বাহিনী তাকে হামলা করেছে। মুসা নবী ডাকতে বলেন, আল্লাহ এখন আমি কি করব বলেন তো দেখি। ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, আর সামনের দিকে লোহিত সাগর দিয়ে ভরা, এখন আমি কি করব আপনি দয়া করে বলেন তো দেখি। আল্লাহ বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য বারোটা রাস্তা বানায়া দেব। আল্লাহ কয়টা রাস্তা বানাবে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলার কথা শোনার পরে হযরতে মুসা আলাইহিস সালাম লাঠি বের করে বিসমিল্লাহ বলে যখন সাগরে ফেলে দিল, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বারোটা রাস্তা বের করে দিল। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। এই বারোটা রাস্তার ভেতরে মুসা আলাইহিস সালাম একটা রাস্তাতে দৌড়ানো শুরু করলো। জোরে কোন কয়টা? কিন্তু আল্লাহ রাস্তা বানাইছে কয়টা? এখন এখানে একটা শিক্ষা আছে, আমার দিকে তাকান। আল্লাহ যদি বারোটা রাস্তা না বানাইয়া একটা রাস্তা বানায় তো বলেন তো দেখি মুসা নবী যাইতে পারতো কি পারতো না? অবশ্যই পারতো। কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানাইয়া বারোটা রাস্তা কেন বানালো, এর পেছনে কারণ আছে না নাই? মুফাসসির কেরাম বলেছে এর কারণ হলো আল্লাহ তাআলা বুঝাইতে চায় জালেমের বাচ্চারা ইমানদারদেরকে বিদায় করার জন্য একটা রাস্তা যদি বন্ধ করে, আল্লাহ একটা রাস্তার পরিবর্তে আর একটা রাস্তা খুলে দেয় না, বরং জালেমেরা রাস্তা বন্ধ করে একটা, আর আমার আল্লাহ তাআলা রাস্তা বানায়া দেয় বারোটা। আল্লাহু আকবার বলেন। হাসিনা ক্ষমতার থেকে বিদায় নেওয়ার সমস্ত রাস্তা বন্ধ করেছিল। ও ভেবেছিল ক্ষমতার থেকে আমাকে কেউ বিদায় করতে পারবে না, সবাইকে শেষ করে দিয়েছি। এই জমিন থেকে ফিরাউন বিদায় নিল, নমরুদ বিদায় নিল, আবু জেহেল বিদায় নিল। হাসিনা ভেবেছিল আমাকে বিদায় কেউ করতে পারবে না। পিলখানার ভেতরে সেনাবাহিনীদের শেষ করে দিয়েছি, হেফাজতকে শাপলা চত্বর শেষ করে দিয়েছি, আর ছোট ছোট বাচ্চারা আমার কিছুই করতে পারবে না।
কথা কন না কে? কিন্তু আল্লাহ তাআলা বলতেছে হাসিনা, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। আমি আল্লাহ, আমার কৌশল বিজয়ী হবে, ছাত্র তোমাদেরকে বিদায় করবে। আসলে ছাত্র হলো ওসিলা, মূলত খেলা হলো আমার আল্লাহর। আরো জোরে বলেন। আসলে ক্ষমতার অহংকার, এই ষোলো বছর এরা মনে মনে চিন্তা করেছিল, মুই কি হুনুরে আসিলাম ধান হলেম খই, আরো বেন কতই হই। এরকম লোক আছে না নাই? এরকম ক্ষমতার পাওয়ার পাওয়ার পরে বারো তলা বাসা করছে। জোরে কোন কয়তলা? বারো তলা বাসা করার পরে আগে কিন্তু হেঁটে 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 উপরে ওঠা লাগতো, এখন কি দিয়ে ওঠে? আরো জোরে বলেন। এই লোকটা বারো তলাতে লিফটে ওঠার পরে রাতের নয়টার দিকে কপলের কম্বলের মধ্যে শুয়ে বলতিছে, আমাকে এখান থেকে নামাই কি নামাই? এই কথা বলে রাত নয়টার দিকে শুয়ে আছে। কিন্তু গত চার বছর আগে ফজর নামাজের আগে হালকা করে একটা ঝাঁকি হয়েছিল ভাই, মনে আছে আপনাদের? মনে আছে? এমন একটা ভূমিকম্পের ঝাঁকি হয়েছে, ও ঘুমের থেকে লাফ দিয়ে উঠে ঝাড়িয়ে দৌড়, এক দৌড়ে নিচে যে দেখতেছে পরনত লুঙ্গি নাই। যেরকম কি নাই? মানে লুঙ্গি যে কম্বলের মধ্যে পেঁয়াজ লাগে আছে ওর মনেই নাই। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলা বারো তলাতে উঠাতে পারে, আবার ওই আল্লাহ চাইলে ন্যাংটা করে ক্ষমতার থেকে নামাতে পারে। এ জোরে কোন। আল্লাহ তাআলা বুঝাইছে যে আল্লাহ হাসিনাকে ষোলো বছর ক্ষমতায় রাখতে পারে, আবার ওই আল্লাহ চাইলে পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে বাংলাদেশ থেকে স্বামীর দেশে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করতে পারে। সবগুলো কার ফয়সালা? আরো জোরে বলেন। তাহলে আল্লাহ তাআলা বলতেছে মুসো টেনশন নাই, রাস্তা কয়টা বের হলো? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরতে মুসা আলাইহিস সালাম বারো রাস্তার মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়দেরকে নিয়ে আস্তে করে যখন দৌড়ানো শুরু করলো, দৌড়াইতে দৌড়াইতে ওই লোহিত সাগরের মাঝখানে চলে গেছে। আর ফিরাউনের বাহিনী পেছন দিক থেকে লোহিত সাগরের পূর্ব পাশে এসেছে। ফিরাউন মনে মনে চিন্তা করে, মুসা যেহেতু পার হয়ে যাচ্ছে, আমরাও পার হয়ে যেতে পারবো। আর আল্লাহ তাআলা মনে মনে শুধু বলতেছে আয়। আল্লাহ কি বলতেছে? আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়, মার হবে জায়গা মতো। এ জোরকন মার হবে, মার হবে। এই যে যারা মাঝখান থেকে উঠে যাচ্ছে এরা কারা?
না, স্বৈরাচারের কথা শোনার পরে, ফিরাউনের কথা শোনার পরে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। এরা যদি পেশাব করার পরে জাগার মাল জাগাত ফেরত না আসে, তাহলে মনে করবেন ভেজাল আছে। এ জোরে কন না কা? তাহলে আল্লাহ তাআলা বলতেছে মার হবে জাগা আর খেলা। এই বাংলাদেশের সবচাইতে জনগণের মনকে বেশি অতিষ্ঠ করেছিল এই কাউয়া কাদের। এ কথা কন না কা? সব সময় শুধু ডায়লগ দিত খেলা হবে, অথচ আসল খেলা যখন শুরু হলো ওই কাউয়া কাদেরকে খুঁজে পাওয়া গেল না।